এটা জায়গা কতটুকু আপনার?
20 শতক।
20 শতক। চারা কতগুলো লাগিয়েছিলেন?
চারা 3200 আছে।
3200।
এই বৃহৎ মনে 30,000 টাকা খরচ।
মানে বিক্রি করেছেন কত টাকা?
আমরা 2,10,000 টাকা, 10,000 টাকা।
2,10,000 টাকা সেল করেছেন। যাক আলহামদুলিল্লাহ। মন কত করে পেয়েছিলেন?
এটা আপনার 16,000 পর্যন্ত বেচা হচ্ছে মনে হয়।
16,000 টাকা।
16,000 আর নিচে 15।
আমারও উনকে আপনার লাখ এক 2,20,000 মতো আছে।
আচ্ছা, এটার ব্যারাম কম আছে না?
বেরান বেদিন কম আছে, কম। চারা ভালো আসলো, আমাকে চারা মার কম গেছে, সমস্যা পাল্লা 12 মাসে হবে।
আচ্ছা, এটা 12 মাসেই করতে পারবে না?
তারা তো ভালো, আমাদের জন্য ভালো।
12 মাসেই হবে। আসসালামু আলাইকুম দর্শক, এর আগের ভিডিওতে বলেছিলাম যে ডন মরিচের রিভিউয়ের দ্বিতীয় পার্ট নিয়ে আসবো। সেটারই পরিপ্রেক্ষিতে আবারও আমরা এসেছি শাহজাহানপুর উপজেলার লক্ষ্মীগোলা নামক একটি গ্রামে। এখানে আমার পাশে দেখতে পাচ্ছেন দুইজন কৃষক দাঁড়িয়ে আছেন। একজনের নাম হচ্ছেন ইনামুল, আরেকজনের নাম হচ্ছেন রুবেল ভাই। তো ইনারা আমাদের ডন জাতের মরিচ চাষ করেছিলেন। ইনি চাষ করেছিলেন 20 শতাংশ জায়গাতে, তাই না? আর আপনি করেছিলেন কত শতাংশ?
24 শতক।
24 শতক। দুইজনেই প্রথমবারের মতো ডন মরিচের যাত্রা চাষ করেছেন এবং তাদের মুখ থেকে আবার শুনবো যে আসলে তারা এই যাত্রা নিয়ে আসলে লাভবান হয়েছেন কিনা বা কোনো সমস্যা হয়েছে কিনা জাতের কোনো, সেই ব্যাপারগুলো নিয়ে আজকে ওনাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ইনামুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
আচ্ছা, আপনি এই যাত্রা আপনারা এবারে প্রথমে করেছেন না?
হ্যাঁ, এবারে প্রথম।
আচ্ছা, আপনি তো জানেন না, এটা গ্রীন ওয়ান সিডের।
হ্যাঁ জানি।
আচ্ছা, গ্রীন ওয়ান সিডের ডন জাতের মরিচ। আচ্ছা, এখন কথা হচ্ছে লাগিয়েছিলেন কোন মাসে? ইংরেজি যদি মাস বলেন তাহলে আগস্ট মাসে।
আগস্ট মাস।
আগস্ট মাসে লাগিয়েছিলেন। আচ্ছা, এটা জায়গা কতটুকু আপনার?
20 শতক।
20 শতক। চারা কতগুলো লাগিয়েছিলেন?
চারা 3200 আছে, 200।
3200। আচ্ছা, এখন আপনার সার মোটামুটি কত টাকার এখানে লেগেছে?
এই বৃহৎ মনে 30,000 টাকা খরচ।
সব মিলে 30,000 টাকা খরচ হয়েছে।
30,000 টাকা খরচ।
আপনার সার বলেন, কীটনাশক বলেন,
সার কীটনাশক একবারে ওকে পর্যন্ত 30,000।
আর লোকজনের যত খরচ লাগে।
হ্যাঁ, সব খরচ 30,000 টাকা।
আচ্ছা, আপনার খরচ হচ্ছে কত টাকা, মানে বিক্রি করেছেন কত টাকা?
আমরা 2,10,000 টাকা, 10,000 টাকা।
2,10,000 টাকা সেল করেছেন। যাক আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগলো এই কথাটা শুনে। আপনি চাষ করেন কতদিন হচ্ছে আপনি?
আমি মরিচ চাষ করি তাও তো আপনার 17-18 বছর হলে মনে হয়। হ্যাঁ, যে এখন মনে করেন 400 টাকা মনে হাইব্রিড পড়তে আসলো, 1701 পড়তে আসলো।
17-18 বছর। আচ্ছা, তখন থেকে। আচ্ছা আচ্ছা
এখন 1701 পড়তে প্রথম নামছিল আপনি
আচ্ছা আচ্ছা আচ্ছা, তখন থেকে আপনি মরিচ চাষ করে যাচ্ছেন।
মরিচ চাষ করি।
আচ্ছা, গুলো চাষ করেছিলেন আর আজ এইবার যে আপনি আমাদের যা চাষ করেছেন, এটার ফলনটা কেমন মনে হচ্ছে?
ফলন ওই আপনার গ্রিন সুপারের লাগে তার থেকে না বেশি বেশি হবে।
মানে আপনি এখান থেকে যে পেয়েছেন এটা তো আসলে আপনার জন্য অনেকটাই।
না না, আমার জন্য ভালো। জমি নিয়ে আমি বিয়ে করে বলতেছি যে না, আনোয়ার ভাই এবার আমার বীজ ভালোই দেয়।
আচ্ছা আচ্ছা, আপনি চারাটা কোথা থেকে নিয়েছিলেন?
এটা আপনার শালগর তিন বন্যা আছে রে আনোয়ার ভাই,
তিন বোন নার্সারি আনোয়ার ভাই।
আচ্ছা, আনোয়ার ভাইয়ের কাছ থেকে নিয়েছিলেন, তাই না? আচ্ছা, তাহলে জাতটা ভালো গেছে না?
অনেক আগে থেকেই নেই, তাই জাত ভালোই দেয়, আর যাই হোক আমার জাত ভালোই দেয়।
আচ্ছা, চারা কেমন ছিল?
তারাও ফাইন চারা, ফাইন।
চারা ফাইন চারা ছিল না? আচ্ছা, চাষ করার ইচ্ছা আছে,
হ্যাঁ, সামনে আল্লাহ বাসা এই ভেউতে আবার এই ভেউতে।
আবার এই জমিতেই করবেন কি?
হ্যাঁ হ্যাঁ চলবে।
এ জাত চলবে তো নাকি? আচ্ছা, দাম কেমন হয়েছিল এটা? দাম কত করে পেয়েছিলেন?
এটা আপনার 16,000 পর্যন্ত বেচা হচ্ছে মন, 16,000 আর নিচে 15।
16,000 টাকা, নিচে 15।
হ্যাঁ, এখন এসে দাম কম, এখন হলো 1800 1900 এখন এসে।
আচ্ছা, এটার দাম কমে গেছে। আচ্ছা, এখন এটার দাম কি আরগুলোর থেকে কি বেশি পেয়েছিলেন মানে বাজারে গিয়ে? এই যে এই কালো জাতের যে মরিচ, মানে এটা তো একটু ডিপ কালারের সবুজ,
হ্যাঁ, সাদা কালো জাতের বেশি এটা। হ্যাঁ, মনকে আপনার, হ্যাঁ মনকে আপনার 400-500 টাকা করে বেশি বেশি।
400-500 টাকা বেশি পাইছেন।
হ্যাঁ,
আচ্ছা, মানে বগুড়াতে এই মরিচের চাহিদাটা বেশি।
চাই দেবে।
আচ্ছা, তো যাই হোক, ইনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। এখন আমরা কথা বলবো ইনার পাশেই একটা জমিতে 24 শতাংশ জমিতে চাষ করেছিলেন এই আমাদের ডন জাতের মরিচ, সেটা হচ্ছে রুবেল ভাই। রুবেল ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা, ভালো তো থাকারই কথা, মরিচ তো বিক্রি করে আপনারা তো একবারে টাকা ইনকাম করে শেষ নাকি?
হ্যাঁ, আল্লাহ ফসল ভালো দিছে মোটামুটি।
আচ্ছা আচ্ছা, আপনার 24 শতাংশ জমিতে কেমন টাকা খরচ হয়েছিল?
ওই ধরেন আমারও উনকে আপনার লাখ 1-2 লাখ 20 হাজার মতো আছে।
করেছেন।
হ্যাঁ, সেল করেছে।
আর খরচ হয়েছিল কত টাকা?
খরচ বেশি আছে আমার, ধরেন 35-36 হাজার আমার খরচ বেশি আছে খরচ আছে।
মানে ওনার থেকে 5-6 হাজার টাকা বেশি খরচ হয়েছে।
আবার নিজে মাঝে বেশি করি তো জমি বেশি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন তাহলে আপনি বলছেন যে 2,20,000 বা 2 লাখের উপরে সেল করেছেন।
হ্যাঁ, উপরে সেল করেছি।
আচ্ছা, গততে যে জাতগুলো চাষ করেছিলেন তার থেকে মানে কেমন মনে হচ্ছে আমাদের এই জাতটা আপনার কাছে কেমন?
মনে যাচ্ছে ভালো। আমরা এবার প্রথম করছি, গতবার থেকে এবার প্রথম যাত্রা, এবার এই যাত্রা প্রথম করা আছে।
আচ্ছা, এই জাতটা প্রথম চাষ করছেন, গাছের আপনার যে পরিমাণ ফলন দেখতেছেন,
আর যেবারে ফুলের মাথাতে ফসল করা যাবে, এই মরিচ করা যাবে,
ফলন দাম কম।
আচ্ছা, এটার ব্যারাম কম আছে না?
বেরাম বেদিন কম আছে, কম আছে।
আপনারা তো লাগিয়েছিলেন মনে হয় সেই তাপমাত্রা তখন বেশি ছিল, তার মধ্যেও গাছটা
হ্যাঁ, তাপমাত্রা বেশি ছিল, বেশি তাপমাত্রা আসলো, চারা ভালো আসলো।
আচ্ছা
আমাকে চারা মার কম গেছে, আর দিলে হ্যাঁ মার কম গেছে।
মরে কম গেছে না? আচ্ছা, তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই যে ফলনটা পেয়েছেন এই ক্ষেত্রে আপনাদের মোটামুটি একটা লাভ আপনারা পেয়েছেন।
হ্যাঁ, লাভজনক আল্লাহ ফসল দেশে হচ্ছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর আপনারা দেখছি যে আপনারা অনেক আগেকার পদ্ধতি ব্যবহার করেছেন। আপনারা ওই যে পদ্ধতি, অর্থাৎ ওই যে মালচিং পেপারের কথার নাম শুনেছেন?
হ্যাঁ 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 শুনছি। হ্যাঁ
আচ্ছা, ওই যে আছে। আচ্ছা, ওইটা আপনারা মানে এখনো দেখছি না যে আশেপাশে কোথাও ব্যবহার করে।
হ্যাঁ, অনেকখানি যাও অন্য জায়গা করে আমাকে এটি করছিল একজন
একবার করছিল
আচ্ছা, বর্ষার মধ্যে।
বর্ষার মধ্যে,
তাহলে ওনার কি দেখেছিলেন ফলন কেমন হয়েছিল?
ফলন ওনার ভালোই আছে, মানে দামে ভালো পাচ্ছে তো এই জন্য ওই বর্ষার মধ্যে লাগাচ্ছে, মোটামুটি ভালোই হয়েছিল।
হুম হুম।
টমেটো করছিল ভালো হয়,
টমেটো করছিল ভালো। তা
আচ্ছা আচ্ছা, এখন আপনাদেরকে একটা সাজেশন থাকবে যে আপনারা যে এই যে 20 শতাংশ জমিতে বা 24 শতাংশ জমিতে চাষ করেছেন, এখানে আপনার নিড়ানি খরচ কত টাকার গেছে আপনি কি বলতে পারবেন?
লিনি ঘরে ধরেন 6-7টা লিনি গেছে, আপনার দুটো করে লোক লাগে, দুটো করে লোক 400 টাকা করে, 350 টাকা করে।
2 টাকা করে লোক, মানে 700 টাকা, 6-7টা নিয়ে প্রায় 4000 5000 টাকা খরচ গেছে।
হ্যাঁ, 4-5 হাজার টাকা গেছে।
আচ্ছা, এখন ওই মালচিং পেপারটা যেটা কথা বলছি, ওইটা যদি আপনি ব্যবহার করতেন, ওইটা আপনি 1 বছর পর্যন্ত ব্যবহার করতে পারতেন।
হ্যাঁ, পরমা
আপনার এই 5000 টাকার মধ্যেই এটা আপনার কাভার হয়ে যাইত।
খাবার হয়
এতে করে আপনার কি হতো, জমিতে আগাছা কম হতো, গাছগুলোতে রোগ ব্যাধি আরো কম লাগতো।
না, সেটা এবার নিয়ত করছি বুঝছেন।
জি জি।
এবারে আপনি যে বলছেন মার্কিন ব্যাপারে আমরা নিয়ত করছি যে না আগুরু করে করে 10-20 শতক মার্কিন কাপড় দিয়ে মনে মনে একটা ইয়ে লিছে, আমরা সিদ্ধান্ত দিয়েছি গতবার আল্লাহ বাইসে হইতে তাহলে করবো 10 শতক 15 শতক জমি করে আমরা এর মধ্যে কেমন হয় এর মনের মধ্যে আমাকে রয়্যালিটি আল্লাহ লিছে, আমরা নিয়ত।
হুম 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 হুম। এক্স্যাক্টলি। আচ্ছা আচ্ছা। হুম হুম। কেমন হয় আমিও। আচ্ছা আচ্ছা, এটা আপনাকে মানে আপনাদেরকে বলার জন্য আমি আসলে কথাটা বললাম যে আপনার অল্প করে আগে করে দেখেন যে সার কম লাগে, খরচ কম লাগে, নিড়ানি দেওয়া কম লাগে, রোগ ব্যাধি কম লাগে,
হ্যাঁ করে দেখ মা, হ্যাঁ হ্যাঁ। আর আপনি বর্ষার মধ্যে যদি গাছটা রোগ বালায় বৃষ্টিতে, এই মরিচটা তো বৃষ্টিতেই নষ্ট হয়।
নষ্ট হয়ে যায়। বৃষ্টির পানি যখন গোড়ায় পড়ে, গোড়া পচে যায়, হুট করে দেখা যায় গাছ মারা যায়।
হ্যাঁ, গড়ায় পরে হ্যাঁ পচে যায়, চমকে ওঠে, পানি ভিজায় চমকে ওঠে
হ্যাঁ এক্স্যাক্টলি, আপনার মালচিং পেপার দিলে কিন্তু এই সমস্যাটা হবে না।
হওয়ার এই জন্য। হ্যাঁ,
আচ্ছা, তাহলে সামনের বছর যে আপনি চাষ করতে যাচ্ছেন না, আর আমাদের এই জাতটা কিন্তু 12 মাসে চাষ করা যায়, এটা 12 মাসেই করা যাবে।
12 মাসই করা যায়।
আপনি যদি মনে করেন যে আবার এই মরিচ তোলার পরে হয়তো বা একটা 2 মাসের কোনো একটা ফসল করলেন, করার পরে কিন্তু আবার এটা লাগাইতে পারবেন।
আপনি শীত আসছে যে আপনি এখন যদি আমরা 1 মাস পরে করি, করা যাবে?
হ্যাঁ, এটা তাও করতে পারবেন।
আমাকে জমিতে আলু খেয়ে করবো, আলু খায় তাহলে সমস্যা পারলা 12 মাসই হবে, তাহলে তো ভালো, আমাদের জন্য ভালো তো।
হ্যাঁ করতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা 12 মাসেই করতে পারবেন না, 12 মাসেই হবে। হ্যাঁ অবশ্যই। আর এখন কথা হচ্ছে মোটামুটি আপনারা তো এখানে করেছেন, এখানে লোকজন কি দেখে কি বলছে জাতের কথা,
হ্যাঁ, এখানে করি না, আশেপাশের লোক আমাকে লাল, আমরা যে মরিচ বেচছি এই মরিচ আমাকে এই অঞ্চলের মধ্যে কেউ বেচতে পারেনি।
এক আমার কেউ দিতে পারে
তাই নাকি?
হ্যাঁ, এক 7টা বছর মানুষ উকড়ে ফেলে দিচ্ছে, এক 7টা মরিচ উকড়ে ফেলে দিয়ে
এক সপ্তাহ প্রত্যেক মাসে উখড়ে ফেললে আবার আসছে
হুম হুম।
আবার নতুন করে আট দিচ্ছে, আমাকে আল্লাহর মতো আর তা লাগেনি।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। পাশেই বললেন যে একটা জমি নাকি শুধুমাত্র 20,000 টাকা সেল করেছে,
ওরা আপনার সাদা পড়তে তো খালি বেশি আছে, সাদা অন্য জাত না।
মানে অন্য জাতেরটা আপনাদের সাথেই লাগিয়েছিল।
হ্যাঁ, একই 8-10 দিন আগ পাস করে লাগে, তার ফলন পাইনি।
আর দিন এক পাস।
তো দর্শক, এখন যে বিষয়টা এখানে দেখতে পারলেন আপনারা যে আশেপাশে যে জমিগুলো আছে সেগুলোতে অন্যান্য মরিচের জাতও চাষ করা হয়েছিল এবং সাথে আমাদের এই গ্রীন ওয়ান সিডের ডন জাতের মরিচের জাতটাও এনারা চাষ করেছিলেন এবং এখান থেকে তারা একটা ডিসেন্ট পরিমাণের মুনাফা পেয়েছেন। এটা তাপমাত্রা সহনশীল, বর্ষাকালীনও আপনারা চাষ করতে পারবেন, এমনকি আমাদের এই জাতটা হচ্ছে 12 মাস, আপনি চাইলে বছরের যে কোনো সময়ে এই জাতটা চাষ করতে পারবেন এবং রোগ বালাই সহনশীল, তাপমাত্রা সহনশীল আমাদের এই ডন জাতের মরিচ।
তো এখন কথা হচ্ছে রিভিউ এ পর্যন্তই শেষ না, রিভিউ আরও আমাদের সামনে আরও আসবে। এই মরিচটা আমরা আরও অনেক পরিমাণে আমরা বাজারে ছেড়েছিলাম, যে পরিমাণে আমরা এটার ফিডব্যাক পাচ্ছি, অনেক ভালো ফিডব্যাক পাচ্ছি। এবং আপনারা যারা মরিচ চাষি রয়েছেন, যারা আধুনিক পদ্ধতি অথবা যারা আদি পদ্ধতিতেও চাষ করে থাকেন, তাদের প্রতি আমাদের এইটাই পরামর্শ থাকবে যে আপনারা শুধুমাত্র আমাদের রিভিউ দেখে না, নিজে দেখার জন্য হলেও এই জাতটা পরীক্ষামূলকভাবে আপনি অল্প পরিমাণে করে দেখতে পারেন যে বাজারে এটার চাহিদা কেমন এবং এই গাছের স্ট্যাবিলিটিটা কতদিন হয়ে থাকে। তো দর্শক, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল, এজন্যই ক্ষমা প্রার্থী। আপনাদের সামনে আবার অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গ্রীন ওয়ানের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।